ট্যুরিস্ট স্পট হচ্ছে টাঙ্গুয়ার হাওর। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই দিন এক রাত টাঙ্গুয়ার হাওর ভ্রমণের অভিজ্ঞতা। আপনি যদি প্ল্যান করে থাকেন টাঙ্গুয়ার হাওরে ভ্রমণে যাবেন, তাইলে এই ভিডিওটা আপনার জন্য। খরচ কত পড়েছিল, যাতায়াত ব্যবস্থা কি, খাবারে কি থাকবে না থাকবে সহ যাবতীয় সুযোগ সুবিধার বিস্তারিত থাকবে এই ভিডিওতে।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, ওই আমার মন প্রাণ সবই নিতে কাইরা।
উপজেলা প্রশাসন শিশু পার্কের যে সাইনবোর্ডটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে বৈঠাখালী ঘাটে যাওয়ার রাস্তা। আমার ডান দিকে এই যে এইদিকে সোজা চলে গিয়েছে sunamganj শহর, এটা হচ্ছে sunamganj শহরের রাস্তা এবং তার মাঝখানে রয়েছে বৈঠাখালী ঘাটে যাওয়ার রাস্তা এবং এইটা হচ্ছে ঢাকা বা সিলেটগামী রাস্তা। যে বাসটি দেখতে পাচ্ছেন সেটা আপনারা ওখানেই আপনাদেরকে নামিয়ে দিবে এবং এই প্রশাসনের যে শিশু পার্কটা রয়েছে সেটা একটু সামনে দুই তিন মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন বৈঠাখালী ঘাট। দুই তিন মিনিট হাঁটার পরেই আপনারা এই ঘাটের সামনে এসে কাছে এসে পৌঁছাবেন। এটাই হচ্ছে বৈঠাখালী ঘাট। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, sunamganj এর বৈঠাখালী ঘাট থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। হামসাফার বোটে দুদিনের সঙ্গী হতে চলেছি আমরা আজকে টাঙ্গুয়ার ভ্রমণের উদ্দেশ্যে। আমাদের এই বোটটা এই বৈঠাখালী ঘাট থেকেই ছেড়ে যাবে দুই দিনের উদ্দেশ্যে। আমরা যা যা দেখব আপনাদেরকে তার সাথে নিয়ে দেখাবো এবং আমরা কি কি দেখব সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। sunamganj এর টাঙ্গুয়ার হাওরের যত নামি দামি বোট রয়েছে সকল বোট আপনারা এই বৈঠাখালী ঘাটেই পেয়ে যাবেন। এখানে সকল বোটের যাত্রা এখান থেকে শুরু হয়ে থাকে এবং এখানেই welcome drinks দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং টেস্টিফুলি একটি welcome drinks. এখানে সকল ধরনের যে লাইফ জ্যাকেট রয়েছে সেই লাইফ জ্যাকেট আপনারা প্রত্যেকটা বোটেই পেয়ে যাবেন। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে চাইলে আপনারা অবশ্যই আগে থেকে বোট ভাড়া অথবা বুকিং করে আসার চেষ্টা করবেন। শুক্র এবং শনিবার অনেক আগে থেকেই বুকিং হয়ে থাকে এবং ছুটির দিন বাদে এখানে সবসময় অধিকাংশ সময় বোট ভাড়া পাওয়া যায় এবং ফাঁকা থাকে। আপনারা সরাসরি এই বৈঠাখালী ঘাটে এসেও দরদাম করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বোট বুকিং করতে পারবেন এবং ভ্রমণও করতে পারবেন। হামসাফার বোটের ভিতরের যে পরিবেশ সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লবি এবং এটা হচ্ছে একটি জানালা, এটার পাশে রয়েছে জানালা এবং এর কেবিনটা রয়েছে। এখানে আপনারা তিনজন রাত্রে স্টে করতে পারবেন এবং ঘুমাতে পারবেন। দুটা ফ্যান রয়েছে এখানে, ভালো মানেরই দুটো ফ্যান রয়েছে, কারেন্টের ব্যবস্থা রয়েছে, জেনারেটরের ব্যবস্থা রয়েছে। এবং আপনাদেরকে যদি একটু ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে বাথ এবং ওয়াশরুম, কমোড ওয়াশরুম এখানে রয়েছে। বৈঠাখালী ঘাট থেকে আমাদের বোট ছেড়ে দিয়েছে, আমরা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন বাজে সাড়ে নয়টা।
আমাদের সকালের নাস্তাতে দেওয়া হয়েছিল খিচুড়ি এবং মুরগির মাংস, একটি চাটনি এবং কিছু সালাদ। খিচুড়িটা ছিল আনলিমিটেড, আপনারা আপনাদের চাহিদা মতো প্রয়োজন হলে আরও খিচুড়ি আপনারা নিতে পারবেন। বৈঠাখালী ঘাট থেকে এক ঘন্টা আমাদের বোট যাত্রা শুরু করার পর আমরা আনোয়ারপুর বাজারে এসে পৌঁছেছি। এটা হচ্ছে আনোয়ারপুর বাজারের যে ব্রিজটা রয়েছে সেই ব্রিজটা এখন এটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা এটা হচ্ছে আনোয়ারপুর বাজার, sunamganj এর একটি ঐতিহ্যবাহী বাজার। এবং যে ব্রিজটা এটা হচ্ছে অনেক পুরাতন আমলের একটি ব্রিজ এবং এই ব্রিজটা অনেক নিচা। হ্যাঁ, বর্ষাকালে অতিরিক্ত পানি হলে এখানে বোট বেঁধে যায় এই ব্রিজে। দত্ত দত্ত বালু নৌকা, বালু নৌকা মানে দত্ত। হাওরের ভিতরে পানি কম থাকার কারণে এইভাবে পানি মেপে মেপে বোট চলতেছে সামনের দিকে। কতটা কষ্টের। আমাদের বোটের অভিজ্ঞ ড্রাইভার সানোয়ার ভাই খুবই দক্ষতার সহিত এই টাঙ্গুয়ার হাওরে বোট পরিচালনা করে থাকেন দীর্ঘদিন যাবৎ, দুই বছর যাবৎ।
আসসালামু আলাইকুম, আমি সাদাব সাব্বির। আমি কাজ করছি হচ্ছে হামসাফার নিয়ে, হামসাফার houseboat টাঙ্গুয়ার হাওরে। আমাদের বোটে টোটাল হচ্ছে আটটা কেবিন, আটটা লক ডোর, আটটাতে হচ্ছে ছয়টা অ্যাটাচড আর দুইটা নন অ্যাটাচড। টোটাল ক্যাপাসিটি হচ্ছে স্ট্যান্ডার্ড চব্বিশ জন, ম্যাক্স ত্রিশ জন। ত্রিশ জনের বাইরেও থাকা যায়, ধরেন গ্রুপ চল্লিশ জনের গ্রুপ থাকতে পারবে, আমার এখানে সব ব্যবস্থাই আছে। আর আমাদের খাবার দাবার হচ্ছে টোটাল পাঁচ বেলা খাবার, চারটা স্ন্যাক্স, পাঁচ বেলা খাবারই ডাবল মেনু সবসময়। খুব ভালো, খুব হেলদি ফুড, খুব রিচ ফুড আমরা দেওয়ার ট্রাই করি, ভালো একটা এক্সপিরিয়েন্স দেওয়ার ট্রাই করি। আপনারা সবাই আমার বোটে আসবেন, না আসলেও আমাদের সার্ভিসটা নেবেন, আপনাদের সবাইকে আমন্ত্রিত।
দুপুরে খাওয়ার জন্য আমাদেরকে আনোয়ারপুর বাজার থেকে এই যে বড় আকারের যে বোয়াল মাছ কিনে নিয়ে এসেছে, বাজার থেকে বড় বোয়াল মাছ নিয়ে এসেছে, এটা আমাদের দুপুরের খাবারের মেনুতে রয়েছে। এগুলো হচ্ছে বাজার থেকে কিনে এনেছে।
দুপুরের রান্নাবান্না হচ্ছে। আমাদের দুপুরের মেনুতে রয়েছে বোয়াল মাছ, হাওড়ের বোয়াল মাছ এবং দেশি মুরগির রোস্ট, সালাদ রয়েছে এবং তরকারিও রয়েছে। এখানকার রান্নাবান্না সাধারণত এই মিনারেল ওয়াটার বা এই যে বোতলের পানি, এইখানে পর্যাপ্ত পরিমাণে মিনারেল ওয়াটার রয়েছে, কারণ আমরা দুই দিন থাকবো এই হাওরে, এজন্য পানির খুবই প্রয়োজন। মিনারেল ওয়াটার আপনারা পর্যাপ্ত পরিমাণে আনলিমিটেড পেয়ে যাবেন। আমাদের বোট এইমাত্র এই ওয়াচ টাওয়ারের কাছে এসে ভিড়েছে। এইখানে বোটটা এক ঘন্টা যাবত অপেক্ষা করবে। আমরা এখানে এই যে হিজল বন আছে, যে গাছগাছালি আছে, এখানে ওয়াচ টাওয়ার দেখবো। এখান থেকে ছোট নৌকা করে আমাদেরকে ওয়াচ টাওয়ারের কাছাকাছি যেতে হবে। আমরা এখন নৌকার অপেক্ষায় আছি। এখানে নৌকা অতিরিক্ত দাম চাচ্ছে, পার পিস একশো টাকা করে, কিন্তু এখানে এখানে দুইশো তিনশো টাকায় নৌকা ফুল টাইমই পাওয়া যায়, কিন্তু আজকে বোট বেশি হওয়ার কারণে অতিরিক্ত টাকা দাবি করতেছে। এই নৌকায় ওঠার প্রতিযোগিতা চলতেছে এখানে, ঠিক আছে। আমরা এখন নৌকায় উঠেছি। নৌকায় উঠে আমরা ওয়াচ টাওয়ারে ওখানে যাচ্ছি। ওয়াচ টাওয়ারের ওখানে যে আমরা কি করব না করব সেটা দেখাবো, আর ওখানে যে আমরা গোসল করব। এখানে জনপ্রতি এক পঞ্চাশ টাকা করে নিয়েছে। এই নৌকায় এক ঘন্টা সময় দিবে নৌকা করে। আমরা এক ঘন্টা সময় পাবো এই নৌকা। আমরা মূলত যেটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে নদী। আমরা নদীর উপর দিয়ে যাচ্ছি এই ট্রলারে করে বা নৌকাতে করে। আমরা ওয়াচ টাওয়ারের কাছে যাব এই নৌকাতে করে। টাঙ্গুয়ার হাওর sunamganj জেলার প্রায় একশো বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। অথৈ পানি জলবান, নীল আকাশ, পাহাড় ও চোখ জোড়ানো সবুজ হাওরকে অপরূপ সাজে সাজিয়ে রেখেছে। টাঙ্গুয়ার হাওরের মোট আয়তন ছয় হাজার নয়শো একর, তবে বর্ষাকালে এই হাওরের আয়তন বেড়ে দাঁড়ায় প্রায় বিশ হাজার একর পর্যন্ত। টাঙ্গুয়ার হাওর থেকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো খুব স্বচ্ছভাবে দেখা যায়। মেঘালয় থেকে প্রায় তিরিশটিরও বেশি ছোট বড় ঝর্ণা পানি এসে মিশেছে এই টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওরে ছোট বড় প্রায় ছেচল্লিশটি দ্বীপের মতো ভাসমান গ্রাম রয়েছে। সাধারণত বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করা সবচেয়ে উপযুক্ত সময়। জুলাই থেকে অক্টোবর মাসে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করার উপযুক্ত সময় হিসেবে সবাই মনে করে থাকে। টাঙ্গুয়ার হাওর বাদেও আপনারা আরও অনেক সুন্দর সুন্দর স্পট ঘুরে দেখতে পারবেন প্যাকেজের মাধ্যমে, যেমন ওয়াচ টাওয়ার রয়েছে, নিলাদ্রি লেক, শিমুল বাগান, লাকমাছড়া, Barikka Tila, যাদুকাটা নদী ইত্যাদি। অনেক সুন্দর ও সুন্দর।
অনেক গরম ছিল, কিন্তু এখানে আসার পর অনেক ভালো লাগতেছে। এখানকার পানি যথেষ্ট ঠান্ডা।
আম্মু আম্মু কেমন লাগতেছে বলেন?
কেমন লাগতেছে? ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এ এ আপনাদের কেমন লাগতেছে একটু বলেন।
সেই সেই।
ভাই কেমন লাগতেছে বলেন?
সেই সেই।
আপনাদের আপনাদের কেমন লাগতেছে বলেন?
ভালো ভালো, অনেক ভালো, মজা। হাওরে এসে হাওরের পানিতে যদি না নামি তাহলে তো কোনো সার্থকতাই হলো না। অবশ্যই।
তাই আমরা ভালো করে সাঁতরাচ্ছি সার্থক পাওয়ার খোঁজার জন্য।
হিজল বাগানের ওখান থেকে আমরা ডোবাডুবি করে বা গোসল করে আমরা চলে আসলাম ওয়াচ টাওয়ারের কাছাকাছি। এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত বা দর্শনীয় সেই ওয়াচ টাওয়ারটা। আমরা এখন এই ওয়াচ টাওয়ারের কাছে এখানে গা ভিজাবো এবং এই ওয়াচ টাওয়ারে উঠবো। ওয়াচ টাওয়ারে উঠে আপনাদেরকে এই টাঙ্গুয়ার হাওর সম্পূর্ণ দেখানোর একটু চেষ্টা করব।
আমরাও আছি আপনাদের সঙ্গে।
এনারাও আছে, দাদারা নেমে যাচ্ছে, দাদাদের দেখা শেষ।
আমরা নেমে যাচ্ছি, আপনারা উঠেন।
হ্যালো হাই, আপনারা উঠেন, আমরা আছি। হাই হাই,
দেখছেন আপনারা সব দেখছেন?
হ্যাঁ দেখছি দেখছি।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
দেখছেন না? এখন হয় দাও এই যে এই পাশে।
হাই, আপনারাও আসেন টাঙ্গুয়ার হাওরে।
কি ভাই নেমে যাচ্ছেন?
জি ভাইয়া,
ঢাকা থেকে আসছি ভাই। আপনি কোথা থেকে আসছেন? নেত্রকোনা থেকে।
আপনার চ্যানেল নাম কি?
AminTraveler ভাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ওকে ভাইয়া।
কি ভাই দেখা শেষ? কি ভাই ওয়াচ টাওয়ার শেষ? আমরা এখন সেই কাঙ্ক্ষিত ওয়াচ টাওয়ারের উপরে। এটা হচ্ছে সেই টাঙ্গুয়ার হাওরের সেই বিখ্যাত ওয়াচ টাওয়ার, যেটা দেখার জন্য হাজার হাজার পর্যটক বা ভ্রমণ পিপাসু মানুষ প্রতিদিন এখানে এসে থাকে। এটাই সেই ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকে হাওরটা দেখতে কেমন হয় সেটা একটু দেখানোর চেষ্টা করি।
কেসে বাবা, ভালো লাগতেছে না? কেন নোংরা? কোথায় নোংরা? ও এ তো পরিষ্কারই আছে। কোথা থেকে আসছেন আপনারা? হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। শেষ আমাদের ওয়াচ টাওয়ার ভিজিট করা আমাদের শেষ। ওয়াচ টাওয়ার ওয়াচ টাওয়ার দেখা আমাদের শেষ। আমরা এখন আমরা আমরা এখন বোটে যাব। আমরা এখন বোটে চলে যাব। আমরা এখন বোটে যাব। এখানে সময় দেওয়া হয়েছিল এক ঘন্টা, এক ঘন্টা আমাদের অতিবাহিত হয়ে গেছে। রয়েছে আজকে টাঙ্গুয়ার হাওরে অনেক রোদ এবং অনেক গরম, কোনো বৃষ্টি নাই, প্রচন্ড গরম এবং প্রচন্ড রোদ। আজকে এই টাঙ্গুয়ার হাওরে অতিষ্ঠ গোসল করছি, তারপরেও ঘেমে যাচ্ছি।
টাঙ্গুয়ার হাওরে ঝাপাঝাপি করে এবং ওয়াচ টাওয়ার দেখে আমাদের বোট ছুটে চলেছে নিলাদ্রি লেকের দিকে। লাকমাছড়া ও নিলাদ্রি লেকের সৌন্দর্য আপনাদেরকে আমরা পরের পর্বে দেখানোর চেষ্টা করব। এখন আমরা আমাদের দুপুরের খাবার উপভোগ করব।
খাবার আলহামদুলিল্লাহ ভালো। কোনটা বেশি ভালো লাগছে? মুরগির রোস্ট এবং বোয়াল মাছ, এই দুটা বেস্ট।
Thank you ভাই। ভাই কিছু
আমার কাছে এই যে বোয়াল মাছ, সেই সেই
হাওরের হাওরের বোয়াল, হাওরের বোয়াল দিয়ে ভাত খাচ্ছি। স্বাদটা খুব চমৎকার হয়েছে এবং এখানে মুরগির রোস্ট রয়েছে। রোস্টটা এখনো খাইনি, খাওয়ার পরে
ভালো হয়েছে।
হচ্ছে বোয়াল মাছটা কিন্তু খেয়ে ফেলছি, অনেক মজা বোয়াল মাছ। এই যে মুরগির রোস্ট, প্রত্যেকটা খাবারই খুবই ফ্রেশ।
ভাইজান কেমন স্বাদ হচ্ছে?
হাওরের উপহার আগেই খেয়ে ফেলছি, এখন আছে মুরগির রোস্ট। প্রত্যেকটা খাবার অনেক মজা এবং মানে এখানে এসে মোটামুটি সার্থক আর কি।
সার্থক না?
হাওরে ঘুরতে এসে মানে জীবনকে সার্থক মনে করি।
ভাবি কিছু বলেন, কেমন লাগতেছে আপনার? খাবার কেমন হয়েছে, পরিবেশ কেমন?
টাঙ্গুয়ার হাওর ভ্রমণের পরের পর্বে দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো আমাদের প্রথম পর্বটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।